নমস্কার, Sonali's Roof Garden আপনাকে স্বাগত। গামলায় যে শালুক দেখা যাচ্ছে এর নাম অ্যাট্রাস এক্স জাইগেন্টিয়া। এটি অস্ট্রেলিয়ান প্রজাতির ট্রপিক্যাল শালুক। প্রচুর পরিমাণে ফুল ফুটতে দেখা যায় এই শালুকের। এটি রং পরিবর্তন করে। প্রথম দিন এর রং থাকে হালকা বেগুনি, আস্তে আস্তে গাঢ় হতে হতে গোলাপি ভাব এসে যায়। এই শালুক অনবরত ফুল দিতে থাকে। হালকা পাপড়ি বিশিষ্ট সুন্দর এর পাপড়ির গঠন নজর কেড়ে নেয়। একদম ছোট পটে তৈরি করে এই শালুক পট ইন পট রাখা হয়। আমি এখানে ডাইরেক্ট গামলাতেই বসিয়েছি। অনবরত ফুল দিয়ে যাচ্ছে। মার্চ মাস থেকে শুরু করে নভেম্বর মাস পর্যন্ত আমি অনবরত ফুল পেয়ে গেছি। এই ফুলটি নতুন চারা গাছ থেকে হয়েছে, এর গোড়া থেকেই নতুন চারা বের হয়েছে। গামলার হাইট দশ ইঞ্চি, তার মধ্যে ছয় ইঞ্চি মাটি আর গোবর সার মেলানো, আর বাকিটা জল দিয়ে গামলা ভর্তি করা। যারা বেশি পরিমাণে ফুল পছন্দ করেন তারা এই শালুক করতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছকেও অনেক ভালো রাখুন। ধন্যবাদ।